অ্যান্টার্কটিকা হলো বরফে ঢাকা এক বিশাল মহাদেশ, যেখানে 5 কিলোমিটার গভীরতা পর্যন্ত বরফে ঢাকা রয়েছে। এখানে এত বেশি বরফ রয়েছে যে তা প্রায় 1.5 কোটি কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। অ্যান্টার্কটিকার আকার আমেরিকার চেয়েও বড়। এখানকার তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস থেকে -90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। এই হাড় কাঁপানো ঠান্ডার কারণে এখানে জীবনের সম্ভাবনা খুবই কম। কিন্তু তা সত্ত্বেও পুরো অ্যান্টার্কটিকায় 400টিরও বেশি লেকের আবিষ্কৃত হয়েছে, যা বরফের স্তরের নিচে লুকিয়ে আছে। অ্যান্টার্কটিকায় কোনো টাইম জোন অনুসরণ করা হয় না এবং অ্যান্টার্কটিকায় কোনো দেশের দখলও নেই। এমনকি অ্যান্টার্কটিকায় মাত্র 2টি এটিএম মেশিন বসানো আছে। অনেকেই বিশ্বাস করে যে অ্যান্টার্কটিকার বরফের নিচে অনেক রহস্য লুকিয়ে আছে। আবার কেউ কেউ তো মনে করেন যে এই মহাদেশের নিচে এক আলাদা পৃথিবী আছে, যেখানে ভিনগ্রহী এলিয়েনদের রাজত্ব। তবে গবেষকরা এই মহাদেশের গোপন রহস্য উন্মোচনের জন্য দিনরাত কাজ করে যাচ্ছেন। তারা এখান থেকে এমন কিছু জিনিস খুঁজে পেয়েছেন যা দেখে বিজ্ঞানও অবাক হয়ে যায়। চলুন দেখে নিই অ্যান্টার্কটিকার বরফের নিচ থেকে পাওয়া সেই অদ্ভুত জিনিসগুলো। নাম্বার 8, অদ্ভুত বিড়ালের কঙ্কাল। 2009 সালে একটি আবিষ্কার গবেষকদের চমকে দেয়। অ্যান্টার্কটিকা বরফের ভিতর থেকে একটি বিড়ালের কঙ্কাল পাওয়া যায়। তবে অবাক করার মতো বিষয়, বিড়ালের কঙ্কাল ছিল না। অবাক করার মতো তথ্য হলো, এই বিড়ালটি কোনো সাধারণ বিড়াল ছিল না, এটি ডিম পাড়া বিড়াল ছিল। গবেষণায় দেখা যায় এই প্রাণীটি 2.5 কোটি বছর আগে পৃথিবীতে বাস করত। নাম্বার 7, লম্বা মানুষের খুলি। 2014 সালে গবেষকরা এখান থেকে অন্যতম বিস্ময়কর কিছু মানুষের খুলি খুঁজে পান। প্রথমত, অ্যান্টার্কটিকা থেকে পাওয়া এটি প্রথম মানুষের খুলি। দ্বিতীয়ত, এই খুলিগুলোর আকার ছিল অদ্ভুত। এগুলোর পিছনের অংশ অস্বাভাবিক লম্বা ছিল। বিজ্ঞানীদের ধারণা, ছোটবেলা থেকে অদ্ভুত অ্যাডভেঞ্চারের কারণে খুলির আকৃতি এমন হতে পারে, যা হাজার হাজার বছর আগে প্রাচীন সভ্যতায় প্রচলিত ছিল। এই ধরনের খুলি মিশর এবং পেরুতেও পাওয়া গেছে। আর এখান থেকে ধারণা করা হয় যে হাজার হাজার বছর আগে অ্যান্টার্কটিকায় মানুষ বাস করত এবং তাদের সাথে মিশরীয় সভ্যতার কোনো যোগাযোগ ছিল। নাম্বার 6, 10,000-এরও বেশি উল্কাপিণ্ড। গত 50 বছরে অ্যান্টার্কটিকা থেকে 10,000-এরও বেশি উল্কাপিণ্ড পাওয়া গেছে। এগুলো মহাকাশ থেকে আসা পাথরের টুকরো। বিজ্ঞানীদের মতে এগুলোর মধ্যে কিছু উল্কাপিণ্ড 7 লাখ বছরেরও বেশি পুরনো। এর মধ্যে 2002 সালে একটি উল্কাপিণ্ড পাওয়া যায়। এটিকে নিয়ে 2015 সালে গবেষণা করে জানা যায় যে সেটি মঙ্গল গ্রহ থেকে ছিটকে এসেছে, কারণ এর ভিতরে এমন ব্যাকটেরিয়া পাওয়া গেছে যা মঙ্গল গ্রহে পাওয়া যায়। নাম্বার 5, ডাইনোসরের অস্তিত্ব। অ্যান্টার্কটিকার আয়তন এবং এর প্রতিকূল পরিবেশ সত্ত্বেও বিজ্ঞানীরা এখান থেকে এমন কিছু প্রমাণ পেয়েছেন যা দেখে বোঝা যায় যে হয়তো লক্ষ বছর আগে এই জায়গাটি বসবাসের উপযোগী ছিল। 1986 সালে গবেষকরা এখান থেকে ডাইনোসরের কঙ্কাল খুঁজে পান।
যার দৈর্ঘ্য ছিল 36 ফুট, প্রায় তিনতলা ভবনের সমান। এই হাড়গুলোকে পরীক্ষা করে দেখা যায় অন্তত 70 লাখ বছর বেশি পুরনো। এর থেকে ধারণা করা হয় যে অ্যান্টার্কটিকা তাপমাত্রা হয়তো একসময় সহনীয় ছিল এবং পাহাড়গুলো বরফের বদলে সবুজে ঢাকা ছিল। নাম্বার 4, রক্তপ্রপাত বা ব্লাড ফলস। জলপ্রপাত তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু অ্যান্টার্কটিকায় টেইলর গ্লেসিয়ারে এমন একটি জায়গা আছে যেখানে জলপ্রপাত নয়, রক্তপ্রপাত হয়। 1911 সালে টেইলর নামক এক বিজ্ঞানী এটিকে প্রথম আবিষ্কার করেন। আধুনিক বিজ্ঞান পরীক্ষা করে দেখেছে যে এই গ্লেসিয়ারের নিচে একটি বিশাল নোনা পানির লেক আছে। এই পানি সমুদ্রের পানির চেয়ে 3 গুণ বেশি লবণাক্ত, তাই এটি জমে বরফ হয় না। এই পানিতে প্রচুর পরিমাণের আয়রন রয়েছে। যখন এই পানি বাইরে অক্সিজেনের স্পর্শে আসে তখন আয়রন অক্সাইড তৈরি হয় এবং পানির রং লাল হয়ে যায়। নাম্বার 3, রহস্যময় ব্যাকটেরিয়া। পানির নিচে বিজ্ঞানীরা আরও একটি অবাক করার মতো বিষয় খুঁজে পেয়েছেন, যেখানে 17 ধরনের ব্যাকটেরিয়া পাওয়া গেছে যারা অক্সিজেন বা সূর্যের আলো ছাড়াই বেঁচে থাকতে পারে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের ব্যাকটেরিয়া অন্য গ্রহেও পাওয়া যেতে পারে, কিন্তু এই ব্যাকটেরিয়া পৃথিবীতে কিভাবে এলো তা আজও এক রহস্য। নাম্বার 2, শুষ্ক উপত্যকা। পুরো অ্যান্টার্কটিকা বরফে ঢাকা হলেও আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীর সবচেয়ে শুকনো স্থানটিও এখানেই অবস্থিত। এই উপত্যকায় গত 20 লাখ বছরেও একবার বৃষ্টি হয়নি। তীব্র বাতাসের কারণে এখানকার পানির প্রতিটি কণা বাষ্পীভূত হয়ে গেছে। নাসার মতে এখানকার বায়ুমণ্ডল মঙ্গল গ্রহের সাথে অনেকটা মিলে যায়, তাই নাসা তাদের ভাইকিং রোবট মঙ্গল গ্রহ পাঠানোর আগে এখানে পরীক্ষা চালিয়েছিল। নাম্বার 1, অজানা ভয়ঙ্কর প্রাণীর কঙ্কাল। একটি অভিযাত্রী দল অ্যান্টার্কটিকায় 1100 ফুট গভীরে বরফের নিচে একটি অন্যতম ভয়ঙ্কর প্রাণীর কঙ্কাল খুঁজে পায়। এটি কোন প্রাণীর কঙ্কাল ছিল তা অনেক পরীক্ষা করেও জানা যায়নি এবং কোনো প্রচলিত প্রাণীর সাথেও এটির মিল পাওয়া যায়নি। এই কঙ্কালটি ছিল প্রায় 8 ফুট লম্বা। অনেক গবেষণার পরও আজও জানা সম্ভব হয়নি এটি আসলে কী ছিল এবং কোথা থেকে পৃথিবীতে এসেছিল। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর এইগুলোকে নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই আমাদের comment করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।